শ্রীকৃষ্ণ বলেন, জীবনের সবচেয়ে বড় শক্তি হলো ধৈর্য ও আত্মবিশ্বাস। যে ব্যক্তি ধৈর্য ধরে নিজের লক্ষ্যপথে অটল থাকে, সেই প্রকৃত বিজয়ী হয়। অনেক সময় আমরা সামান্য বাধা পেলেই হাল ছেড়ে দিই, কিন্তু প্রকৃত বিজয়ী সেই যে শত প্রতিকূলতার মধ্যেও এগিয়ে চলে। তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হলো সময়। সময়ের মূল্য যে বুঝতে পারে না, সে জীবনে কিছুই অর্জন করতে পারে না। শ্রীকৃষ্ণ বলেন, সময় একবার চলে গেলে তা আর ফিরে আসে না। তাই সময় নষ্ট না করে প্রতিটি মুহূর্তকে সঠিক কাজে ব্যয় করো। লোভ, ক্রোধ, মোহ এই তিনটি মানুষের সর্বনাশের কারণ। আমরা লোভের জন্য অসৎ পথে যাই, ক্রোধের কারণে ভুল সিদ্ধান্ত নেই এবং মোহের কারণে সত্য দেখতে পাই না। শ্রীকৃষ্ণ বলেন যে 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 ব্যক্তি এই তিনটি বিষয়কে নিয়ন্ত্রণ করতে পারে, সেই প্রকৃত জ্ঞানী। তাই সবসময় নিজের আবেগকে সম্মলত রাখো। সত্যের পথ কঠিন, কিন্তু তাই একমাত্র সঠিক পথ। অনেক সময় আমরা মিথ্যা ও প্রতারণার সহজ পথ বেছে নিই, কিন্তু তার সাময়িক সাফল্য এনে দিলেও শেষ পর্যন্ত আমাদের পতন নিশ্চিত করে। শ্রীকৃষ্ণ বলেন, সত্যের পথে হাঁটা কঠিন, কিন্তু এই পথেই প্রকৃত শান্তি ও সাফল্য রয়েছে। তাই যে কোনো পরিস্থিতিতেও সত্যের পথে থাকো। কেউ তোমার পাশে থাকুক বা না থাকুক, তুমি তোমার বিশ্বাসে দৃঢ় থাকো। মানুষ আসে এবং চলে যায়, কিন্তু তোমার আত্মবিশ্বাসই তোমার প্রকৃত শক্তি। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের শক্তির ওপর বিশ্বাস রাখে সে কখনো পরাজিত হয় না। তাই নিজের ওপর বিশ্বাস রাখো এবং আত্মনির্ভরশীল হও। অন্যদের প্রতি বিদ্বেষ পোষণ করলে তা তোমাকেই ধ্বংস করবে। ঘৃণা এমন একটি আগুন যা প্রথমে তোমার মনকে জ্বালিয়ে দেয়, তারপর ধ্বংস করে তোমার আত্মাকে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি ঘৃণার পরিবর্তে ভালোবাসা বেছে নেয় সে প্রকৃত জ্ঞানী। তাই সবসময় অন্যদের প্রতি দয়া ও সহানুভূতি রাখো। তোমার প্রকৃত বন্ধু সেই যে তোমাকে সত্যের পথে পরিচালিত করে। অনেকেই তোমার পাশে থাকবে যখন তুমি সফল হবে, কিন্তু প্রকৃত বন্ধু সেই যে তোমার দুঃখর সময় তোমার পাশে থাকবে। শ্রীকৃষ্ণ বলেন, বন্ধুত্ব অর্থ কেবল আনন্দ ভাগ করে নেওয়া নয়, বরং একে অপরের দুঃখ কষ্ট বোঝা। তাই বন্ধুত্বের স্বার্থ না খুঁজে সত্যিকারের সম্পর্ক গড়ে তোলো। জীবন ছোট ছোট খুশিগুলোকে উপভোগ করতে শেখো। আমরা প্রায় বড় কিছু পাওয়ার আশায় ছোট আনন্দগুলোর গুরুত্ব বুঝতে পারি না। শ্রীকৃষ্ণ বলেন, সুখ শুধু বড় অর্জনে নয়, বরং প্রতিদিনের ছোট ছোট আনন্দেও লুকিয়ে থাকে। তাই জীবনকে উপভোগ করো এবং প্রতিটি মুহূর্তকে মূল্য দাও। তুমি যদি নিজের লক্ষ্যে স্থির থাকো, তবে সাফল্য আসবেই। অনেক সময় আমরা বারবার ব্যর্থ হয়ে হতাশ হই, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি পড়েও উঠে দাঁড়ায় সেই সত্যিকারের সফল। তাই কখনো হার মানবে না, বরং প্রতিটি ব্যর্থতাকে শিক্ষা হিসেবে নাও।
অন্যকে সাহায্য করলে তা একদিন তোমার কাছেই ফিরে আসবে। যখন তুমি নিঃস্বার্থভাবে কারো উপকার করো, তখন সৃষ্টিকর্তা তোমার জন্য আরও বড় কিছু প্রস্তুত রাখেন। শ্রীকৃষ্ণ বলেন, পৃথিবীতে কোনো কিছুই বৃথা যায় না। প্রতিটি ভালো কাজের ফল একদিন ফিরে আসে। তাই সবসময় দানশীল ও পরোপকারী হও। অহংকার মানুষকে ধ্বংস করে। যদি তুমি মনে করো তুমি সবার চেয়ে বড়, তবে মনে রেখো পতন তোমার জন্য অপেক্ষা করছে। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি বিনয়ী সে প্রকৃতভাবে জ্ঞানী ও সম্মানিত হয়। তাই অহংকার ত্যাগ করো এবং বিনয়ী হও। নেতিবাচক চিন্তাগুলো তোমার সবচেয়ে বড় শত্রু। যদি সবসময় ভয়, সন্দেহ ও দুশ্চিন্তায় ডুবে থাকো, তবে জীবনে কোনো বড় কিছু অর্জন করা সম্ভব নয়। শ্রীকৃষ্ণ বলেন যে যে ব্যক্তি নিজের মনকে ইতিবাচক রাখতে পারে সেই প্রকৃত বিজয়ী। তাই সবসময় ইতিবাচক থাকো এবং নিজের মনকে নিয়ন্ত্রণ করো। কর্মই তোমার প্রকৃত পরিচয়। মানুষ তোমাকে তোমার কথায় নয়, তোমার কাজে বিচার করবে। শ্রীকৃষ্ণ বলেন, তুমি যা বলো তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো তুমি কি করো। তাই বরাবর কথা না বলে কর্মের মাধ্যমে নিজের পরিচয় দাও। সফলতা কখনোই রাতারাতি আসে না। অনেক সময় আমরা মনে করি কেউ হঠাৎ করেই সফল হয়েছে, কিন্তু আসলে তার পেছনে কঠোর পরিশ্রম ও ধৈর্যের গল্প থাকে। শ্রীকৃষ্ণ বলেন যে যে ব্যক্তি ধৈর্য ও পরিশ্রম করে সাফল্য তার কাছেই আসে। তাই ধৈর্য হারিয়ে ফেলো না এবং কঠোর পরিশ্রম চালিয়ে যাও। ভালোবাসা ও বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টিকে থাকতে পারে না। সম্পর্ক কেবল কিছু নিয়ম মেনে চলার বিষয় নয়, বরং তা ভালোবাসা ও বোঝাপড়ার উপর নির্ভর করে। শ্রীকৃষ্ণ বলেন, যেখানে ভালোবাসা নেই সেখানে সম্পর্ক টিকে থাকে না। তাই সম্পর্কের ভিত্তি দৃঢ় করতে ভালোবাসা ও শ্রদ্ধা বজায় রাখো। ভবিষ্যতের চিন্তা করতে গিয়ে বর্তমানকে নষ্ট করো না। অনেক সময় আমরা ভবিষ্যতের দুশ্চিন্তায় এতটাই ব্যস্ত হয়ে থাকি যে বর্তমানকে উপভোগ করতে ভুলে যাই। শ্রীকৃষ্ণ বলেন, বর্তমানই তোমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। তাই ভবিষ্যতের কথা চিন্তা করো, কিন্তু বর্তমানকে ভুলে যেও না। জীবনের প্রতিটি মুহূর্ত থেকে শিক্ষা নাও। সফলতা বা ব্যর্থতা, আনন্দ বা দুঃখ, সব কিছু থেকেই কিছু না কিছু শেখার আছে। শ্রীকৃষ্ণ বলেন, জীবনের প্রতিটি অভিজ্ঞতা তোমাকে আরও শক্তিশালী ও জ্ঞানী করে তোলে। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে শিক্ষার সুযোগ হিসেবে দেখো। পরিবর্তনকে গ্রহণ করো, কারণ পরিবর্তনই জীবন। কিছু মানুষ পরিবর্তনকে ভয় পায়, কিন্তু পরিবর্তন ছাড়া কোনো উন্নতি সম্ভব না।
শ্রীকৃষ্ণ বলেন যে পরিবর্তনকে গ্রহণ করতে পারে সেই জীবনে এগিয়ে যেতে পারে। তাই নতুন চ্যালেঞ্জকে স্বাগত জানাও এবং নিজেকে প্রতিনিয়ত উন্নত করো। সবসময় মনে রেখো, তোমার সবচেয়ে বড় শক্তি হলো তোমার বিশ্বাস, ভালোবাসা ও ধৈর্য। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের বিশ্বাসে অটল, হৃদয় যে ভালোবাসা ধরে রাখে এবং ধৈর্যের সঙ্গে সমস্ত প্রতিকূলতা অতিক্রম করে, সেই সত্যিকারের বিজয়ী। তাই কখনো বিশ্বাস হারিও না, ভালোবাসতে ভয় পেও না এবং ধৈর্য ধরে লক্ষ্যের দিকে এগিয়ে যাও। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে সেই প্রকৃত বিজয়ী। আমাদের জীবন সুখ, দুঃখ, আনন্দ, বেদনা, আশা, নিরাশার এক গভীর মিশ্রণ। কখনো আমরা হাসি, কখনো কাঁদি, কখনো আনন্দে উজ্জ্বল হই, কখনো দুঃখের মুষড়ে পড়ি। কিন্তু সত্যিকারের জ্ঞানী সেই ব্যক্তি যে দুঃখে ভেঙে পড়ে না এবং সুখে অহংকারী হয় না। সুখ, দুঃখ, জয়, পরাজয়, লাভ, ক্ষতি সব কিছুই জীবনের অংশ। যা আজ তা কাল থাকবে না, যা আজ নেই তা হয়তো কাল আসবে। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে গ্রহণ করো সমানভাবে, কারণ ঈশ্বর সব কিছুই একটি নির্দিষ্ট পরিকল্পনা অনুযায়ী পরিচালনা করেন। জীবনে কখনো হতাশ হয়েও না। শ্রীকৃষ্ণ বলেন, হতাশা হলো মানুষের সবচেয়ে বড় শত্রু। আমরা প্রায়ই নিজেদের দুর্বল মনে করি, ভাবি আমাদের দ্বারা কিছুই সম্ভব নয়। কিন্তু মনে রেখো, তুমি সেই মহাশক্তির অংশ যে শক্তি গোটা বিশ্বকে পরিচালিত করে। যদি তুমি সত্যিকারের অর্থে বিশ্বাস রাখো, তবে অসম্ভব বলে কিছুই থাকবে না। কঠিন সময় আসবেই, কিন্তু সে সময়গুলোই তোমাকে প্রকৃতভাবে গড়ে তোলে। যদি কখনো মনে হয় তুমি একা, তাহলে নিজের হৃদয়ে শ্রীকৃষ্ণের নাম নাও এবং দেখবে তিনি তোমার পাশে রয়েছেন। তুমি যা চাও তা যদি সময় মতো না পাও, তাহলে ধৈর্য হারিয়ে ফেলো না। শ্রীকৃষ্ণ বলেন, প্রত্যেক ঘটনার পিছনে একটি নির্দিষ্ট সময় নির্ধারিত আছে। অনেক সময় আমরা কিছু অর্জন করতে চাই, কিন্তু তা আমাদের হাতে আসে না। তখন আমরা ভাবি ঈশ্বর আমাদের প্রতি অবিচার করছেন, কিন্তু আসলে তিনি আমাদের জন্য সঠিক মুহূর্তের অপেক্ষা করছেন। যখন সময় আসবে তখন তোমার কষ্টের ফল তুমি অবশ্যই পাবে। তাই ধৈর্য ধরো, কঠোর পরিশ্রম চালিয়ে যাও এবং রাখো যে যা কিছু তোমার জন্য নির্ধারিত তা ঠিক সময় তোমার কাছে আসবে। তুমি যদি সত্যিকারের সুখ চাও, তবে অন্যদের সুখী করতে শেখো। শ্রীকৃষ্ণ এও বলেন, নিজের সুখের জন্য নয়, বরং অন্যদের সুখের জন্য তুমি তার কারণ হও। পৃথিবীতে নিজের স্বার্থের কথা ভেবে কিন্তু প্রকৃত আনন্দের তখনই আসে যখন আমরা অন্যের মুখে হাসি ফোটাতে পারি। যদি তুমি কাউকে সাহায্য করো, যদি কাউকে নিরাশার অন্ধকার থেকে মুক্ত করতে পারো, তবে সেটাই হবে তোমার সবচেয়ে বড় জয়।
ক্ষমা সবচেয়ে বড় শক্তি। অনেকে মনে করে ক্ষমা করা দুর্বলতার লক্ষণ, কিন্তু সত্যি হলো যে যে ব্যক্তি ক্ষমা করতে পারে সেই সবচেয়ে শক্তিশালী। শ্রীকৃষ্ণ বলেন, ক্ষমার শক্তি সেই আগুনের মতো যা সমস্ত ঘৃণা ও ক্রোধকে ভস্ম করে দেয়। যারা তোমার সঙ্গে অন্যায় করেছে তাদের প্রতি বিদ্বেষ পোষণ করে নিজের মনকে বিষাক্ত করো না, বরং তাদের ক্ষমা করো, কারণ ক্ষমাই তোমাকে শান্তি দেবে। তুমি যদি সত্যিকারের বন্ধু চাও তবে আগে নিজেই একজন ভালো বন্ধু হও। বন্ধুত্ব কেবল আনন্দ ভাগ করে নেওয়ার জন্য নয়, বরং একে অপরের দুঃখ কষ্ট ভাগ করে নেওয়ার জন্য। শ্রীকৃষ্ণ অর্জুনের বন্ধুত্ব ছিল নিঃস্বার্থ অপরিসীম ভালোবাসার এক অনন্য দৃষ্টান্ত। শ্রীকৃষ্ণ বলেন, একজন প্রকৃত বন্ধু কখনো স্বার্থ দেখে না, সে শুধু ভালোবাসে এবং সহায়তা করে। তাই বন্ধুত্বের ক্ষেত্রে স্বার্থপরতা বর্জন করো এবং নিঃস্বার্থভাবে বন্ধুত্ব করো। সত্যিকারের শক্তি বাহ্যিক নয়, অভ্যন্তরীণ। আমরা প্রায়ই বাহ্যিক শক্তি ও সম্পদের পিছনে দৌড়াই, কিন্তু আসল শক্তি হলো মনের দৃঢ়তা, সততা ও ধৈর্য। শ্রীকৃষ্ণ বলেন যে যে ব্যক্তি নিজের মনের উপর নিয়ন্ত্রণ আনতে পারে সেই সবচেয়ে শক্তিশালী। তাই বাহ্যিক জগতের পরিবর্তে নিজের মনকে জয় করো এবং আভ্যন্তরীণ শক্তিকে জাগ্রত করো। তুমি নিজে জীবনকে সুন্দর করতে চাও তবে অহংকার ত্যাগ করো। অহংকার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। অহংকারী ব্যক্তি নিজেকে সবার চেয়ে বড় মনে করে, কিন্তু সে জানে না তার এই অহংকারই একদিন তাকে পতনের দিকে ঠেলে দেবে। শ্রীকৃষ্ণ বলেন, অহংকারের পাহাড় যত বড়ই হোক না কেন একদিন তা নিশ্চয়ই ভেঙে পড়বে। তাই সবসময় বিনয়ী হও এবং নম্রতার সঙ্গে জীবনযাপন করো। যে ব্যক্তি নিজের ভুল স্বীকার করতে জানে সেই প্রকৃত মানুষ। অনেকেই নিজের ভুল ঢাকতে চায়, অন্যদের উপর দোষ চাপায়, কিন্তু এতে সমস্যার সমাধান হয় না, বরং তা আরও জটিল হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের ভুলকে স্বীকার করতে পারে না সে সত্যিকারের কোনোদিনও জ্ঞানী হতে পারে না, উন্নতির পথে এগিয়ে চলতে অক্ষম। তাই নিজের ভুল থেকে শিক্ষা নাও এবং নিজেকে সংশোধন করো। জীবন কখনো সহজ হবে না, কিন্তু যদি তুমি সাহসী ও আত্মবিশ্বাসী ধরে রাখো তবে সব বাধা অতিক্রম করা সম্ভব। কৃষ্ণ বলেন, যে ব্যক্তি সংকটের সময় ভয় পায় না সেই প্রকৃত বীর। আমরা অনেক সময় কঠিন পরিস্থিতির সম্মুখীন হলে পিছিয়ে আসি, কিন্তু মনে রেখো, প্রতিটি কঠিন সময়ের মধ্যে লুকিয়ে থাকে নতুন সম্ভাবনার দ্বার। সাহস নিয়ে এগিয়ে যাও, সৃষ্টিকর্তা তোমার পাশে আছেন। সত্যিকারের সুখ মানে কেবল বস্তুগত সাফল্য নয়, বরং আত্মিক শান্তি। আমরা প্রায় মনে করি বড় বাড়ি, গাড়ি, ধন সম্পদ থাকলেই সুখ আসবে, কিন্তু এগুলো শুধুমাত্র বাহ্যিক জিনিস।
শ্রীকৃষ্ণ বলেন, সত্যিকারের সুখ আসে যখন তুমি তোমার অন্তরের শান্তি খুঁজে পাও। তাই বাহ্যিক সাফল্যের পেছনে দৌড়ানোর পাশাপাশি নিজের আত্মাকে শান্ত ও পরিতৃপ্ত রাখার চেষ্টা করো। সব সম্পর্ককে টিকিয়ে রাখতে হলে ধৈর্য ও বোঝাপড়ার দরকার হয়। সম্পর্ক মানে কেবল ভালো সময় একসঙ্গে কাটানো নয়, এবং খারাপ সময়েও একে অপরের পাশে থাকা। শ্রীকৃষ্ণ বলেন যে সম্পর্ক ধৈর্য, বিশ্বাস ও ভালোবাসার উপর প্রতিষ্ঠিত, সেটাই প্রকৃত সম্পর্ক। তাই ছোটোখাটো ভুল বোঝাবুঝির জন্য গুরুত্বপূর্ণ সম্পর্ক ভেঙে ফেলো না, বরং বোঝাপড়ার মাধ্যমে তা দৃঢ় করো। শ্রীকৃষ্ণ বলেন, তোমার জীবন তোমার কর্মের প্রতিফলন। তুমি যদি ভালো করো তাহলে ভালো ফল পাবে, তুমি যদি অন্যায় করো তাহলে একদিন তার মূল্য তোমাকে দিতেই হবে। কর্মফল থেকে কেউ পালাতে পারেনি, আর কোনোদিনও পালাতে পারবেও না, কারণ সৃষ্টিকর্তা ন্যায় বিচার করেন। তাই সবসময় সৎ পথে চলো, অন্যায়ের পথে পা দিও না। জীবনে যদি সফল হতে চাও তবে কখনো নিজের স্বপ্নের সঙ্গে আপোষ করো না। অনেক সময় আমরা কিছুটা ব্যর্থ হলেই স্বপ্ন দেখা বন্ধ করে দেই, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের লক্ষ্যে স্থির থাকে একদিন সে অবশ্যই সফল হয়। তাই কঠোর পরিশ্রম করো, ধৈর্য রাখো এবং তোমার স্বপ্নের দিকে এগিয়ে যাও। সবশেষে মনে রেখো, জীবন একটি যুদ্ধক্ষেত্র, যেখানে বিজয়ী হওয়ার একমাত্র উপায় হলো সাহস, সততা ও ধৈর্য। শ্রীকৃষ্ণ সর্বদা আমাদের পাশে আছেন, আমাদের পথ দেখাচ্ছেন, আমাদের রক্ষা করছেন। শুধু আমাদের উচিত তার শিক্ষা অনুসরণ করা, ধৈর্য ধরে এগিয়ে যাওয়া এবং জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণতা দিয়ে বেঁচে থাকা। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের জীবন হলো এক অশ্বত্থ বৃক্ষের মতো, যা শিকড় ওপরে এবং ডালপালা নিচের দিকে বিস্তৃত। এই পৃথিবীতে আমরা যা কিছু করি তা আমাদের কাছে ফিরে আসে। তাই সৎপথে চলাই শ্রেষ্ঠ। আমরা প্রায় অন্যদের দোষ দেখি, কিন্তু নিজেদের ভুলগুলো ভুলে যাই। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি নিজের ভুল স্বীকার করে এবং তা সংশোধন করতে চায় সেই প্রকৃত মানুষ। অপরের ভুল দেখার আগে নিজেকে সংশোধন করো। অহংকার মানুষকে ধ্বংস করে। যখন আমরা মনে করি আমরা সবার চেয়ে বড়, তখনই আমাদের পতনের শুরু হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি বিনম্র থাকে সেই সত্যিকারের মহান। তাই কখনো অহংকার করো না, বিনয়ী হও। সব সম্পর্কই বিশ্বাসের উপর দিকে থাকে। আমরা যদি সম্পর্ককে শ্রদ্ধা করি তবে তা দীর্ঘস্থায়ী হয়। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি সম্পর্কের মূল্য বোঝে না সেই সত্যিকারের ভালোবাসা অনুভব করতে পারে। সম্পর্ককে সম্মান করো, অহেতুক সন্দেহ করো না। লোভ মানুষকে দুঃখের দিকে নিয়ে যায়। আমরা যদি সব কিছু নিজের করে নিতে চাই তবে একসময় কিছুই আমাদের থাকবে না। নিজেদের দুর্ভাগ্যের জন্য অন্যদের দোষারোপ করি, কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, তোমার বর্তমান অবস্থা হলো তোমার পূর্ববর্তী কর্মের ফল।
যদি তুমি তোমার ভবিষ্যৎ পরিবর্তন করতে চাও, তাহলে তোমার বর্তমান কর্ম পরিবর্তন করো। ভালো কাজ করলে ভালো ফল আসবেই, হয়তো তা দেরিতে আসবে, কিন্তু ভালোবাসা মানে শুধু কথা বলা নয়, ভালোবাসা হলো কর্মের মাধ্যমে প্রকাশ করা। আমরা প্রায়ই বলি, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তা যদি আমাদের কাজে প্রতিফলিত না হয়, তাহলে সেই ভালোবাসার মূল্য নেই। শ্রীকৃষ্ণ বলেন, যে সত্যিকারের ভালোবাসে সে নিঃস্বার্থভাবে ভালোবাসে, বিনিময়ের আশায় নয়। প্রকৃত ভালোবাসা কখনো স্বার্থপর হয় না। এটি হলো ত্যাগের আরেক নাম। যে ব্যক্তি নিজের অহংকারকে ধ্বংস করতে পারে সেই প্রকৃতি জ্ঞানী। অহংকার হলো সেই বিষ যা সম্পর্ক নষ্ট করে, মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। আমরা প্রায় মনে করি আমরা সব কিছু জানি, আমরা সবার চেয়ে শ্রেষ্ঠ। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, জ্ঞানী ব্যক্তি যে জ্ঞানী ব্যক্তি জানে সে সব কিছু জানে না। তাই কখনো অহংকার করো না, বরং বিনম্র হও। কখনো অতীতের ভুলের জন্য নিজেকে দোষ দিও না। আমরা প্রায় মনে করি, আমি যদি তখন এই সিদ্ধান্ত নিতাম তাহলে হয়তো জীবন অন্যরকম হতো। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, অতীত পরিবর্তন করা সম্ভব নয়, তবে তা থেকে শিক্ষা নেওয়া সম্ভব। অতীতের ভুলগুলোই আমাদের ভবিষ্যতের সঠিক পথ দেখায়। তাই নিজেকে দোষারোপ না করে ভুল থেকে শিক্ষা নাও এবং সামনে এগিয়ে যাও। জীবনের প্রতিটি মুহূর্তই একটি শিক্ষা। আমরা প্রায় শুধু ভবিষ্যতের কথা ভেবে বর্তমানকে উপভোগ করতে ভুলে যাই। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি বর্তমানে বেঁচে থাকে সেই প্রকৃত সুখী। অতীতের জন্য অনুশোচনা করা এবং ভবিষ্যতের জন্য দুশ্চিন্তা করা অর্থহীন। বর্তমানকে সঠিকভাবে ব্যবহার করো, কারণ ভবিষ্যৎ তৈরি হয় বর্তমান থেকেই। যদি তুমি সত্যিকারের সুখ পেতে চাও, তবে তোমার চাহিদা কমাও। আমরা প্রায়ই মনে করি, যদি আমার আমার আরও বেশি টাকা থাকতো তাহলে আমি সুখী হতাম। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সুখ আসে সন্তুষ্টি থেকে, সম্পদ থেকে নয়। যার চাহিদা বেশি সে কখনো সুখী হতে পারে না, কারণ সে যা পেয়েছে তাতে সন্তুষ্ট থাকে না। তাই সুখী হতে হলে কৃতজ্ঞ হতে শিখতে হবে। জীবনে কখনো কাউকে ছোট মনে করো না, কারণ প্রতিটি মানুষই কোনো না কোনোভাবে গুরুত্বপূর্ণ। আমরা প্রায়ই অন্যদের ছোট করে দেখি, নিজেদের বড় মনে করি। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, সমস্ত প্রাণী ঈশ্বরের সৃষ্টি, কেউ কারো চেয়ে ছোট বা বড় নয়। তাই বিনম্র হও, সবাইকে সম্মান দাও এবং কারো প্রতি অবজ্ঞা প্রদর্শন করো না। যদি তুমি জীবনে সফল হতে চাও, তবে ধৈর্য ধরো। আমরা প্রায় খুব দ্রুত ফল চাই, কিন্তু প্রকৃত সাফল্য কখনো তাড়াহুড়ো করে আসে না। শ্রীকৃষ্ণ বলেন, যে ব্যক্তি অপেক্ষা করতে জানে সেই একদিন বড় কিছু অর্জন করতে পারে।
সফলতা সময় নেয়, তাই ধৈর্য ধরো, কঠোর পরিশ্রম করো এবং কখনো হাল ছেড়ো না। সবশেষে মনে রেখো, জীবন হলো এক অস্থায়ী যাত্রা। আমরা এখানে কিছু সময়ের জন্য এসেছি, তারপর চলে যাব। তাই অহংকার, লোভ, হিংসা এবং ক্রোধের মধ্যে সময় নষ্ট করো না। ভালো কাজ করো, অন্যদের সাহায্য করো এবং শান্তি ও ভালোবাসার পথে চলো। শ্রীকৃষ্ণ সবসময় আমাদের সঙ্গে আছেন, শুধু আমাদের প্রয়োজন তার পথ অনুসরণ করা এবং জীবনের সত্যিকারের অর্থ উপলব্ধি করা। শ্রীকৃষ্ণ বলেন, মানুষের প্রকৃত শক্তি তার বাহ্যিক শক্তিতে নয়, বরং তার অন্তরের সংযমে। যে ব্যক্তি নিজের ইচ্ছাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে, সেই প্রকৃত শক্তিশালী। আমরা প্রায়ই রাগ, লোভ এবং অহংকারের বশবর্তী হয়ে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলি, যার ফলে নিজের ও অন্যের ক্ষতি হয়। কিন্তু যে ব্যক্তি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখে গেছে, সে জীবনের যে কোনো পরিস্থিতিতে স্থির থাকতে পারে। আত্মসংযম হলো সেই শক্তি যা মানুষকে তার প্রকৃত লক্ষ্যে পৌঁছে দেয়। জীবনে অনেক সময় আমাদের এমন পরিস্থিতির মুখোমুখি হতে হয় যেখানে আমরা মনে করি সব কিছু শেষ হয়ে গেছে, মনে হয় আশার আর কোনো আলো নেই। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, অন্ধকার কখনো চিরস্থায়ী নয়, আলো আসবেই। যত বড় সমস্যাই আসুক না কেন, কখনো ভেঙে পড়ো না। জীবন তোমাকে পরীক্ষা নেবে, কিন্তু সেই পরীক্ষার মধ্যে লুকিয়ে থাকে নতুন পথের সূচনা। মনে রেখো, যে নদী যত বেশি বাধার সম্মুখীন হয়, সে তত বেশি শক্তিশালী হয়ে প্রবাহিত হয়। প্রত্যেক মানুষ তার নিজের কর্মের ফল ভোগ করে। যদি তুমি ভালো কাজ করো, তবে তার ভালো ফল তুমি একদিন অবশ্যই পাবে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আপনাদের কেমন লাগলো শ্রীকৃষ্ণের বাণী অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ।